আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এসেছি পর্তুগালে এক বন্ধুর বাসায় বেড়াইতে। তে ছোটো ভাই বলতেছে, ভাই আজকে একটি গরুর বিরিয়ানি পাকান। তাই আমি গরুর বিরিয়ানি পাকাবো আপনাদেরকে সাথে নিয়ে, আপনারা উপভোগ করবেন। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। এটারে কুচি কুচি করে কাইটা এটাকে আমি রেডি করছি। তারপরে এই যে দেখেন, কিছু কাঁচামরিচ, এক পিস আদা, একটা রসুন, একটা টমেটো আর হলো একটা পেঁয়াজ। এখন আমি এটাকে কি করব, আমি তো মানে আমি দেখাইতে চেষ্টা করতেছি যে আমি এটা কেমনি কি করতেছি। এখানে রাখার মতো, মোবাইল রাখার মতো জায়গা নাই, তাই আমি একটু একটু করে আপনাদেরকে দেখাইতেছি। এখন আমি আদাটা আর রসুনটা ছিলে নিই। আদা আর রসুন আমি ছিলে নিয়েছি। আর আদা রসুন ছিলে কী করছি, এই যে পাতিলের ভিতরে আমি ওই একটা আদা, এক পিস আদা আর এক রসুন আমি এটাকে ছিলে ব্লেন্ডার করছি। ব্লেন্ডার করার পর আমি এটাকে একটু তেলের মাধ্যমে কি করতেছি, এটাকে একটু ভাজতেছি, একটু ভুনা করতেছি, যাতে এটার ভিতরে এমনি দিতে পারেন, মাংস দিয়ে দিতে পারেন, কিন্তু এটা ভুনা করলে কি হয়, একটু এটার গ্রানটা ভালো হয়। এটা গ্রানটা ভালো হওয়ার জন্য আমি এটাকে কী করলাম, একটু লাইড়ে চাড়ে এটাকে ভুনা করে নিলাম। হালকা একটু ভুনা করলাম, দেখেন একটু পোড়া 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 ভাব আসছে, একটু গ্রান আসতেছে। তো এটার ভিতরে আমি আর কিছু নাই, মাংসটা ঢেলে দিলাম। এই মাংসটা ঢেলে দিলাম। মাংসটা ঢেলে দেওয়ার পরে এখন একটু লাড়া দিয়ে নিই আমি। এখন লাড়া দিলে কী হবে, ওই আপনার যে পোড়া পোড়া যে ভাবটা, একটু লাগা লাগা ভাবটা, সেটা উঠে যাবে। এখানে কোনো পানি পুনি কিছুই দিতে হবে না, এটা বাস এভাবে লাড়তে থাকেন। আমি কিন্তু এখন এটার ভিতরে কিন্তু লবণ দিইনি। এটাকে একটু লাড়া দেন। লাড়া দেওয়ার পরে তারপরে এই 1 চামচ বা যার যতটুকু পরিমাণ অতটুকু লবণ দিয়ে দেন। ব্যাস, লবণটা দিয়ে কোনো ময় মশলা কিছুই না এটার ভিতরে, শুধু এই আদা রসুনের ভিতরে এই মাংসটাকে আমি লাড়তেছি। আর ওই পেঁয়াজ, একটা পেঁয়াজ কাটছিলাম, পেঁয়াজটা আর আদা রসুন দিয়ে এটার ভিতরে দেওয়া হয়ে গেছে। এখন যে টমেটোটা আর হলো কিছু কাঁচামরিচ আমি ব্লেন্ডারে ফিটে রাখছি। এই যে এটা ব্লেন্ডারের ভিতরে, এই যে দেখেন, এই ব্লেন্ডারের ভিতরে ফিটে রাখছি। তো এই মাংসটার ভিতরে কখন দিব সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি। এই মাংসটা এখন আমি একটু লাড়াচাড়া করে এটা একটু বলক আনাই, বলক আনাইলে এটার ভিতরে একটা পানি ছাড়বে। সে পানিটা যখন একটু শুকনা শুকনা ভাব হয়ে যাবে, তারপরে আমি ওই মশলাটা ঢেলে দিব। তারপরে বাকি আমার সাথেই থাকবেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আর এখানে আমি প্রথমে কি করেছি, আমি 2 গ্লাস চাল ভিজিয়ে রাখছি, 1 কেজি মাংস, তার ভিতরে 600 গ্রাম চাউল। আমি আগে চাউলটা কি করছি, ভিজিয়ে রাখছি। আর চাউলটা ভিজিয়ে রাখার ফল হলো যে চাউলটা একটু লম্বা লম্বা হয়ে যাবে, তার চাউলটা ভাঙবে না। আর বিরিয়ানিটা যখন বানাবো, একটু অন্য সিস্টেমে বানাবো, তখন আপনারা দেখতে পারবেন যে এটার কালারটা কীরকম হয় এবং চাউলটা কীভাবে থাকে। ভিজানোর কথাটা আমি আপনাদেরকে পরে জানিয়ে দিচ্ছি, ভিজানোর উপকারিতা কি। আর এদিকে যে মাংস, এই মাংস আমি এই যে বলকে মাংস, এখানে ওই পরিমাণ চুলা নাই তো, ওদের বাসা চুলা অতটা মানে হাঁড়ি পাতিল মানে অতটা সেফ নাই। তারপরে মনে করলাম যে পর্তুগাল আসছি যে একটা বিরিয়ানি বানিয়ে দিয়েছি, তারপরে সেটা দিলাম। আর ইনশাল্লাহ যখন ফ্রান্সে চলে যাবো 6 তারিখে, তারপরে ইনশাল্লাহ ভিডিও আপডেট দিতে থাকবো। কারণ ওখানে আমার রেস্টুরেন্ট আছে, বন্ধু রেস্টুরেন্ট, আর ওখানে সব কিছু আছে, যে পিজা বার্গার কীভাবে বানাবেন আপনারা, তারপরে আপনারা কাবাব কীভাবে বানাবেন, তারপরে নান রুটি কীভাবে বানাবেন, আমি সব একটা মেশিনের ভিতরে আপনাদেরকে সব করে দেবো। কারণ একটা রেস্টুরেন্টে অনেক মেশিন থাকে, কিন্তু আমাদের বাসায় তো থাকে না। আমরা একটা মেশিন দিয়ে কীভাবে ইউজ করতে পারি, কীভাবে কোন জিনিসটা দিয়ে একটা আটার গুলাতে আমি কতটা জিনিস বানাতে পারি, আমি সেটাই আপনাদেরকে আস্তে আস্তে কী করবো দেখাইবো। আমি তো নতুন চ্যানেল করছি, তো সবার কাছে একটা অনুরোধ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা আমার আশা। হয়তো কিছু না কিছু উপকার পাবেন ইনশাল্লাহ। এদিকে পাক যে রান্না বান্না তা যে তা না, আরও অনেক অন্যান্য কিছু আমি ছাড়বো, যে দৈনন্দিন জীবনে কী করা যায় একটা শরীর সুস্থ রাখার জন্য, তারপরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে কীভাবে চলা যায় সেগুলো থাকবে ইনশাল্লাহ। দোয়া করবেন, তারপর সাথেই থাকুন, আমি আস্তে আস্তে দেখাচ্ছি।
এই যে দেখেন মাংসটার উপর একটু তেল তেল ভাব দেখেন, দেখেন তেল তেল ভাব দেখেন, এখানে কিন্তু কিছুই নাই, শুধু একটা পেঁয়াজ আর আদা আর রসুনটুকু আর মাংস আর একটু লবণ, কোনো ময় মশলা কোনো কিছুই এখানে দেওয়া হয় নাই। এটা এভাবে ভুনে নিলাম। যদি এখন আপনি একটু সুন্দর করতে চান বিরিয়ানি, যে কালার দেখাবো, তাহলে এখন একটু হলুদ দিতে পারেন, কিন্তু আমি এটা ব্যবহার করবো না, তার কারণ হলুদ মশলা মরিচ এগুলো শরীরের জন্য খুব ক্ষতিকর। তাই আমি এবার সহজভাবে মানে এর ভিতরে না এলাচি আছে, না দারচিনি আছে, না জিরা আছে, না তেজপাতা আছে, কিছুই নাই, শুধু সাদা সিধা আমি মাংসটাকে কী করছি, বলছি। এই মাংসটাকে বলছি, যখন তেলটা উপরে চলে আসছে, এখন আমি কি দিব, ওই যে কইরা রাখছি যে আদার কাঁচামরিচ আর হলো একটা টমেটো, সেটাকে আমি এখন ঢেলে দিতেছি। এই যে দেখেন, এই যে সেটা ব্লেন্ডার করে রাখছিলাম, এটাকে আমি ঢেলে দিলাম, এটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন আমি এটা কী করবো, লাড়াচাড়া দেবো। আমি এখনও কোনো মশলা আমি এখানে ব্যবহার করিনি, কিন্তু একটা মশলা ব্যবহার করব, সেটা আমি আপনাদেরকে দেখাবো। পাতিলটার ভিতরে একটু তেল দিলাম, এখন একটু জিরা দিলাম, এই সামান্য একটু জিরা দিয়ে বা জিরাটা একটু ভাজা হইতেছে। আমি এটার ভিতরে আর কিছুই দিলাম না, খালি পানি ঢেলে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো বিরিয়ানির পানির বাগার হলো। এবার পানিটা আপনি যে পরিমাণ লাগে, এই পানিটার কোনো হিসাব নাই, কোনো গ্লাস মাপতে হবে না, কোনো কিছুই মাপতে হবে না। পানিটা যেন একটু কম না হয়, একটু বেশি হয়। একটু যে যারা নতুন, যারা নাকি পাকাইতে জানেন না তাদের জন্য, আমার ওই যারা পারে তাদের জন্য না, যারা না পারে তাদের জন্য সহজভাবে। এই যে আমি পানিটা দিলাম, এর ভিতরে পানি যেন একটু কম না হয়, একটু বেশি দিকে রাখবেন। পানি কম হইলে
Football.
পানি যদি একটু কম হয় তাহলে কি হবে, ওইটা একটু আটা আটা হয়ে যাবে। আর যদি পানিটা একটু বেশি হয় তাহলে ঝরঝরা হবে। পানিটারে কি করবেন সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি যে পানিতে কিভাবে বিরিয়ানি পাকাবো। আপনি দেখেন আমি পানিতে বিরিয়ানি পাকিয়ে দেখাইতেছি যে চাউলটারে আমি পানিতে কেমনি কি করতেছি। এই যে আমি পানিটারে কি করলাম, ঢেকে দিলাম। এই যে পানিটা দিছি, ওই যে দেখেন জিরা কটা বাসতেছে। আর এটার ভিতরে সমপরিমাণ লবণ, লবণের ধাপটা যাতে আপনার পানিতে হয়ে যায় ওই পরিমাণ একটু লবণ দিয়ে বাস, আর কোনো কিছু না। এটা কি করবে, একটু ঢেকে দিবেন। এই যে আমি ঢেকে দিতেছি, এই যে এটা ঢেকে দিলাম। আর আমি যে মাংসটা ভুনা করতেছি খালি হলুদ মরিচ ছাড়া, সেটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, যে আমার মাংস কমপ্লিট অলরেডি হয়ে গেছে। দেখেন আমি লাড়া দিতেছি, দেখেন তেল উঠে গেছে। এই যে দেখেন, দেখেন আমি কিন্তু কোনো হলুদ মরিচ এর ভিতরে কোনো মশলা, জিরা কন, লং এলাচি কন, দারচিনি কন, এটার ভিতরে কিছুই নাই। দেখেন কালার, তারপরেও একটু কালার উঠছে না, দেখেন আমি কিন্তু কিছু দেইনি এটার ভিতরে। এভাবেই কি জন্য দেখা গেছে মনে করেন কারো বাড়িতে গরম মশলা নাই, কারো বাড়িতে এলাচি নাই, দারচিনি নাই, সে চিন্তা করে বিরিয়ানি পাকাই দিলে এটা কিনতে হবে ওইটা কিনতে হবে, বা কারো কেনার সামর্থ্য নাই। এভাবে পাকাইবেন, যদি স্বাদ না হয় তারপরে আমাকে বলবেন, ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে এভাবে অনেক স্বাদ হবে। এই যে দেখেন তরকারিটা রেডি হয়ে গেছে, আমি দিতেছি। আর বলছেন একটা মশলা দিব, সেটা আমি দেখাবো। আপনি কালারের জন্য হলুদ ব্যবহার করতে পারেন, কেউ জাফরান ব্যবহার করতে পারেন। যেমন ফ্রান্সে আমি যাওয়ার পর দেখাবো আমি জাফরান ব্যবহার করি রেস্টুরেন্টের জন্য, আর বাসার জন্য আমি এটা কিছুই ব্যবহার করি না, না হলুদ না মরিচ না জাফরান, কিছুই না। এটা আমার খাবারের জন্য, যাতে আমার শরীরে কোনো এটা থেকে যেন কোনো উপকার ছাড়া কোনো অপকারিত না হয় তার জন্য। এই যে চাউলটা ভিজিয়ে রাখছিলাম, আমি চাউলটার পানিটা সেকে আনছি, কি জন্য ওখানে যাইতে হয় আবার আইতে হয়, এই জন্য পানিটা সেকে এনে দেখেন, এই দেখেন ভিজা চাউলটা, আবার বলবেন কি না, এই দেখেন ভিজা চাউলটা আমি পানিটা সেকছি, শুধু সেকে এখানে আনলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর ওই যে দেখেন পানিটা পাকার দিয়েছি, পানিটা বলকাইতেছে। আমি এখন কি করবো, এই চাউলটা এটার ভিতরে ঢেলে দিলাম, আর কোনো কিছুই কিন্তু করি নাই আমি, সহজভাবে বুঝেন। মনে করেন একটা ভাতের ভিতরে আমি চাউলটা ঢেলে দিলাম, খালি পানিটা একটু বাগার দিছি, একটু লবণ দিছি, বাস এতটুকুই। তেলটা দিছি কি কারণে, এই চাউলটা যাতে একটু ঝরঝরা থাকে। তেলটা দেওয়ার উদ্দেশ্য, তেলটা কোনো স্বাদ আসবে না, কিছু আসবে না, কোনো কিছুই উপকার আসবে না, শুধু এই যে চাউলটা যে ভাত হবে এটা একটু ঝরঝরা হওয়ার জন্য। এই যে আমি এটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এখন আমি কি করবো, একটু লাড়া দিয়ে দিই, একটু লাড়া দিয়ে দিই, চামচটা একটু লাড়া দিয়ে দিলাম। লাড়া দিয়ে দেখেন আমি এই যে ঢেকে দিতেছি। এই চাউলটা 75% হইতে হবে, 25% আমার হাতে থাকবে। তারপর আমি দেখাইতেছি। আমি কিন্তু আগেই বলছি যে এখানে পর্যাপ্ত জিনিস নাই, আপনারা কেউ মাইন্ড করবেন না। এই দেখেন, এই যে আমি আগুনটাকে একদম নিবু নিবু নিবু, দেখা যায় না, এই দেখেন একটু নিবু নিবু করে রাখছি। রেখে আমি কি করলাম, এই পাতিলটা দিছি 600 গ্রাম চাউলের জন্য, মনে করেন 3 কেজি একটা পাতিল দিছি। তার কারণ হয়েছে কি, যে বাসায় আসছে পাতিল আছে এইটা, আর আপনাদেরকে দেখানোর জন্যই আমি মানে ভিডিওটা করতেছি। ওটা আমার পাতিল সাবজেক্ট না, আর জিনিসের সাবজেক্ট না। আমার কথা হলো আমার খাবারের জিনিস স্বাদ হওয়া, আমার খাবারের জিনিস সুন্দর হওয়া। আমি এখানে কি করলাম, একটা ফয়েল পেপার বিছিয়ে দিলাম। এই যে দেখেন, ফয়েল পেপারটা আমি নিচে বিছিয়ে দিলাম। যদি আপনার বাসায় না থাকে তাও সমস্যা নেই, ফয়েল পেপার বিরিয়ানি স্বাদ করবে না, বিরিয়ানি খারাপ করবে না। কিন্তু এটার উপকারটা হলো যেমন আপনার ডেক্সিটা নিচে লাগবে না, আপনি ফয়েল পেপারটা ধরে টানটা ফালাই দিবেন, যেরকম পরিষ্কার ডেক্সি ওরকমই থাকবে। এই যে ফয়েল পেপারটা আমি নিচে বিছিয়ে দিলাম। তারপরে আমি আপনাদেরকে দেখাইতেছি আমি চাউলটা কিভাবে দিব, একটু একটু দেখাইতেছি। একটু ধরো ধরো, তুমি একটু ভিডিওটা ধরো।
দেখছো।
এই যে আমার চাউলটা, এই যে 75% আমি রেডি করছি। রেডি করে আমি কি করলাম, এই ডেক্সির ভিতরে আমি দিয়ে দিতেছি। নিচে নিচে একটা ফয়েল পেপার দিয়ে এটা আমি দিয়ে দিই। অথচ ডেক্সিটা অনেক বড়, তাতে সমস্যা নাই, ডেক্সিটা আরো ছোটো দরকার ছিল। এই দেখেন, তারপরে বলছিলাম কি যে একটা মশলা দিব আমি আপনাদেরকে, বিরিয়ানিতে আর কোনো মশলা ব্যবহার করি নাই আমি। এই যে মশলাটা আমি দিতেছি। তারপরে আমি এই যে এই মশলাটা কোথায় কিভাবে বানাইবেন, ঘরে যদি না থাকে ঘরোয়াভাবে কীভাবে বানাইবেন, হলুদ মরিচ জিরা দিয়ে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন মশলাটা দিলাম, দেওয়ার পরে আমি এটার উপরে হালকা দুটো চাউল দিলাম, যাতে এই মশলাটা যাতে আমার মাংসের সাথে না লাগে। এই তারপরে আমার সেই মাংস, এই যে যেটা পাকায় রাখছিলাম, দেখেন কোনো ঝোল নাই, কোনো কিছু নাই, তেল নাই, আমি এটার উপরে দিয়ে দিতেছি। এটার ভিতরে না তেল আছে, না ঝোল আছে, না মশলা আছে, না কালার আছে। এই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবার বাকি আরো কিছু চাউল দিয়ে দিলাম এটার উপরে। তারপরে আরেকটু মশলা দিলাম। হ্যাঁ, বাস মশলা আর দিব না, মশলা শেষ। তো তারপরে এক চামচ চাউল দিয়ে দিলাম। এখন বাকি যে মাংসটা আছে সেই মাংসটা আমি আবার তার উপরে দিয়ে দিতেছি। এই মাংসটা দিয়ে দিছি। এখন আমি চাউলগুলো এটার উপরে কি করতেছি, দিয়ে দিতেছি।
এখন কি দেবো, এটার ভিতরে তো তেল নাই, দেখাইলাম যে তেল ছাড়া রান্না করছি। এই যে একটু ঘি দিয়ে দিতেছি উপরে, আমি ঘিটা গরম করে রাখছিলাম। এই যে দেখেন, এই যে একটু ঘি, এটা আমি দিলাম কোথায়? উপরে। উপরে দেওয়ার কারণ হলো এই এখন ঘিটা এখানে আস্তে আস্তে গরম হবে নিচের থেকে, আর এই ঘিটা আস্তে আস্তে এটা ভাপে নিচের দিকে যাইতে থাকবে। তাহলে আপনি কি পাবেন? ঘিয়ের গ্রানটা পাবেন। ঘির গ্রানটা এটা লাগিয়ে থাকবে চাউলের, প্রত্যেকটা চাউলের ভিতরে। যে আমি ঘুরে ঘুরে দিয়ে দিলাম। তারপরে এই দেখেন, মানে 3 কেজি চাউলের বিরিয়ানি হইলে, আর 3 কেজি চাউল আর 5 কেজি মাংস হইলে এটার ভিতরে মানে খুব সুন্দর হইতো ডেকচিটা হিসেবে। কিন্তু আমাদের এবার আমরা মানুষ হয়েছি তিনজন, যার কারণে ডেকচি হয়েছে বড়। এখন এটার ভিতরে দিয়ে দেখাইলাম আর কি আপনাদের জন্য। এবার কি করবেন, ফয়েল পেপার দিয়ে এটাকে ঢাইকে দিবেন। হ্যাঁ, আরেকটা কথা, যে আমার বাসায় ফয়েল পেপার না থাকতে পারে, তখন কি করবেন, একটা গামছা বা একটা সুন্দর একটা সুতি কাপড় এটার উপরে দিবেন অবশ্যই, যাতে এটার ভাপটা যাতে বাহিরে না আসে। এটা বিরিয়ানিটাই হবে ভাপে, আপনার বিরিয়ানিটা এভাবেই হবে সুন্দর। এই যে দেখেন, আমি ফয়েল পেপার দিয়ে দিলাম। যদি না থাকে বাসায় কোনো সমস্যা নাই, একটা কাপড় বা একটা গামছা এটার উপরে দিবেন। দেওয়ার পরে এই ঢাকনাটাকে এভাবে লাগিয়ে দিবেন। এই দেখেন, এই ফয়েল পেপারটা আমি বের করে দিলাম। এই ঢাকনাটা লাগানোর পর তারপরে এরকম একটা ডেকচি, এটা ভার দেওয়া যাবে না, কোনো কিছু দিতে পারবেন না, তখন এটা দিলেন, এটা দিলেন। এখন এটার উপরে একটা ভার একটু কিছু দিয়ে দিলেন, বাস ওই ভাপটা যদি বাইরে না হয়, বাস এই পর্যন্ত। তারপরে আমি আবার ওইটা খোলার পর আপনাদেরকে দেখাইতেছি। এই যে এখন আমার বিরিয়ানি দম হয়ে গেছে। 20 মিনিট দমে রাখলাম। কেউ 20 মিনিট চাইলে 5 মিনিট বেশি রাখতে পারেন, 2 মিনিট বেশি রাখতে পারেন, সেটা আপনার ওই বিরিয়ানি ভাপের উপরে নির্ভর করবে। এখান থেকে এই যে এটার উপরে হাত দিলে বোঝা যাবে যে এটা কী হয়ে গেছে, এটা ভাপ হয়ে গেছে। যে তখন দেখা যাবে আবার সাইড দিয়ে কী হবে, একটু একটু ভাপ বাইর হবে। যখন বের হবে তখন বুঝতে পারবেন যে এটা বিরিয়ানিটা কী হয়ে গেছে, দম হয়ে গেছে। আমি এই ঢাকনাটা উল্টে আপনাদেরকে দেখাচ্ছি যে বিরিয়ানিটা কীরকম হলো। দেখেন, এই যে দেখছেন, এই যে এটার ভিতর থেকে ভাপ, দেখেন আমি খোলার সাথে সাথে দেখতে পারবেন যে ভাপ, দেখেন এই যে ভাপ বের হইতেছে, তার মানে আমার বিরিয়ানি কি হয়ে গেছে, দম হয়ে গেছে। দেখেন যে চাউল যেভাবে আছে সেভাবেই আছে। এই যে এখন দেখেন, আমি যখন বিরিয়ানিটা মিশ্রিত করব তখন আপনারা বুঝতে পারবেন যে বিরিয়ানিটা কীরকম হয়েছে। আমি বিরিয়ানিটা মিশাইতেছি। এক হাতে মোবাইল তো, মানে রাখার জায়গা নেই। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, ঘ্রাণটা খুব সুন্দর হয়েছে। ঘিটা যে উপরে দিছি, দেখছেন কালার, আমি কিন্তু কোনো কালার, কোনো হলুদ মরিচ কিছুই দিই নাই। দেখছেন এই যে ভিতর থেকে কালার বেরিয়ে আসতেছে, মানে মাংসের সাথে যে লাগে লাগে কালারটা বেরিয়ে আসছে।
কেন অনেকজনে বলে বিরিয়ানি পাকানো অনেক কষ্ট, অনেক ভেজালের কাজ। এটা আসলে কোনো ঘরোয়াভাবে কোনো ভেজালই না। আর আমি যে সিস্টেমটা দেখালাম, এটা চাল গলার বা ময় মশলা বেশি হওয়ার কোনো কি নাই, কোনো ই নাই যে চাউল বেশি হয়ে যেতে পারে, চাউল ফুটে যেতে পারে। এ দেখেন একদম ঝরঝরে, দেখেন ভাত গেলে দেখেন এক একটা লম্বা লম্বা, দেখছেন একদম ঝরঝরে ভাত গেলে যেভাবে লম্বা লম্বা দেখেন আপনারা দেখতে পাবেন, কোনো একটা দিন আঠা বা কোনো কারোর সাথে কেউ লাগছে এরকম কোনো কিছুই না। এই হলো আমার বিরিয়ানি পাক। প্লেটে বাড়লে আপনাদেরকে আরো সুন্দর করে দেখাইতে পারতাম। আর বললাম তো যে এখানে ডেক্সিটা অনেক বড়। এই দেখেন মাংস আর ভাত আমি মিশিয়ে দিলাম। দেখেন কিছু কিছু ভাত চাউল রয়েছে সাদা, কিছু কিছু কালার হয়েছে। দেখেন কোনো কালার আমি ব্যবহার করি না। চাউলের লাম্বাটা দেখেন আপনারা যে পরিমাণ দেখেন, কোনোটা চাউলের সাথে কোনোটা চাউল কি হয় না, লাগে না। এই হলো বিরিয়ানি পাক। আমার বিরিয়ানি কমপ্লিট হয়ে গেল। এই যে এটা আজকের রান্নার বিফ বিরিয়ানিটা দেখেন, চাউলগুলি কি খুশকু খুশকু, একটার সাথে আরেকটা লাগে নাই, ঝরঝরা একদম। দেখ এই যে খাইতেছে দেখেন, এটা হলো বিফ বিরিয়ানি। বিরিয়ানিটা ঝরঝরা রাখাটাই হয়েছে, ঝরঝরা বিরিয়ানিটাই হয়েছে ভালো।